কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আপনারা তো অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আমার মতো করে একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো হয়। এইভাবে বানিয়ে নিয়ে আচারটা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। এই আমের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে, আমের গায়ে কোনো রকম জল না থাকে। আমগুলো কাটার পরে আর ধোয়া যাবে না। এইভাবে করে সবগুলো আমকে ধুয়ে নিয়ে মুছে নিতে হবে। আমি 1.5 কেজি আম দিয়ে আচারটা বানাচ্ছি। আপনারা চাইলে নিজেদের প্রয়োজন মতো আমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমগুলো ধুয়ে মুছে নেওয়ার পর কেটে নেব। আমের আটিগুলো বাদ দিয়ে এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব 5-6টা গোটা শুকনো লঙ্কা। মিডিয়াম ফ্লেমে লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নেব। 2 মিনিটের মতো লঙ্কাগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 7-8টা গোটা গোলমরিচ, অল্প করে জোয়ান দিয়ে দেব, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। যখনই দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলাগুলো একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। আচারের মশলাটা তৈরি করে নেওয়ার পর ওই প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে প্যানের মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে অল্প করে হিং দেবো, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। 2-3টে তেজপাতাকে 2 টুকরো করে নিয়ে দিয়ে দেবো আর হাফ চামচ কালো জিরে দিয়ে দেবো। ফোড়নটাকে 10-12 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ফোড়ন হালকা করে ভেজে নেওয়ার পর কেটে রাখা আমগুলো দিয়ে দেব। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হাই ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে আমগুলোকে ভেজে নিতে হবে। আমগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে মিনিট 2-3 সময় ধরে রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। কোনোভাবে এই আচারের মধ্যে জল দেওয়া যাবে না। 3 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ নর্মাল লবণ।
দিয়ে দেব 400 গ্রামের মতো গুড়ের বাতাসা। আমি গুড়ের বাতাসা দিয়েছি, আপনারা চিনি বা গুড় দিয়েও আচারটা বানাতে পারেন। বাতাসাগুলো দেওয়ার পর আমের সঙ্গে মিশিয়ে নেব। 1.5 কেজি আমের জন্য 400 গ্রাম বাতাসা দিয়েছি। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করে দিতে পারেন, কারণ আমের টকের ওপরে মিষ্টিটা নির্ভর করে। বাতাসাগুলো মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু রেখে দিলেই দেখবেন বাতাসাগুলো গলে গেছে। বাতাসাগুলো গলে যাওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে একবার আমের আচারটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রায় 6-7 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন আচারটা আগের থেকেই অনেকটা ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই সময় ভাজা মশলাটা দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব। তবে মশলাগুলো একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এই আচারে মশলার পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো হয়। ভাজা মশলাটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের জারের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজে আচারটা রেখে দিতে পারেন। ফ্রিজে যদি না রাখেন তাহলে মাঝে মধ্যে একটু রোদে দেবেন। টক ঝাল মিষ্টি আমের আচারটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।